পাঁচ দশ উনিশশো একাত্তর। শ্রদ্ধা বরেশু ভাই, সালাম জেনো। তোমার চিঠি পেয়েছি চোদ্দ তারিখে লেখা। কোচবিহারে যে চিঠিটা দিয়েছ তা পাইনি। এর ভেতর হয়তো আমার আরেকটা চিঠি পেয়ে গেছ। ওখানে রংপুরে আর গাইবান্ধায় দুটো চিঠি দিতে পাঠিয়েছিলাম, ও দুটো পাঠিয়ে দিও। রংপুরের কোনো খোঁজ খবর পাইনি, কাজেই মানসিকভাবে কীরকম চলছি বোঝো। যাক, করার কিছু নেই। ভাই বা চিনুর চিঠি পাইনি অনেক দিন। আমি খোঁজ নিবার চেষ্টা করছি, তুমি এখনও কিছু ঠিক করো না কি করবে। তবে দেশে ফেরার চেষ্টা একেবারেই করবে না। কদিন আগেই বিদেশ থেকে কজন শিক্ষক আর রেলওয়ের এক ডাইরেক্টর দেশে ফেরার সাথে সাথে প্রাণ হারিয়েছেন করাচিতেই। সমাধানের কোনো আলো দেখা যাচ্ছে না। তোমার উপর একটা অনুরোধ, বন্ধু বান্ধবদের অনেকেই প্রাণ নিয়ে এদেশে পালিয়ে এসেছে। দেশে তাদের কেউ কোনো খোঁজ জানে না। তুমি ওদের বিরাট উপকার করতে পারো। চিঠিগুলো ওদের ঠিকানায় পাঠিয়ে দিও, কৃতজ্ঞ থাকবে ওরা। আমাকে চিঠি দিও। কিভাবে আমি আছি তুমি চিন্তা করতে পারো না। মানসিকভাবে ভেঙে পড়ার যা বাকি। এবং তোমার কাছ থেকে ছাড়া অন্য কোথা থেকেও চিঠি পাবার উপায় নাই। সাথের চিঠি কটার শানুমিয়া হেডমাস্টারের চিঠিটা আগে পাঠিয়ে দিও, পরে চেয়ারম্যানের চিঠিটা পাঠিও। প্রেরককে তোমার ঠিকানা না দেওয়াই ভালো, এমনি একটা কিছু লিখে দিও। ইতি জিমু।
চিঠি লেখক জিমু, মুক্তিযোদ্ধা কে মুশতাক ইলাহি। জিমু ছদ্মনাম। তাঁর পিতার নাম খন্দকার দাদ ইলাহি। ঠিকানা ধাপ মেডিকেল মোড়, রংপুর। চিঠি প্রাপক ভাই কে মওদুদ ইলাহি। একাত্তরের চিঠি গ্রন্থে সংকলনের উদ্দেশ্যে চিঠিটি পাঠিয়েছেন ডক্টর কে মওদুদ ইলাহি। তিনি মুক্তিযোদ্ধা কে মুশতাক ইলাহির ভাই।